গাজায় একদিনে আরও চুয়াত্তর ফিলিস্তিনি নিহত। বৃহস্পতিবার দশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত আছে এবং বুধবারও কমপক্ষে চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে আটজন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের বিতরণ পয়েন্টে খাদ্য সহায়তা নিতে গিয়ে নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত সহায়তা কেন্দ্রগুলোতে নিহতের সংখ্যা সাতশো সত্তর ছাড়িয়েছে, আর দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় প্রাণ হারানো ফিলিস্তিনির সংখ্যা প্রায় সাতান্ন হাজার ছয়শোতে পৌঁছেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মানুষ এখন খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে গুলিতে মারা যাচ্ছে। এটা যেন এক নিত্যদিনের ভয়াবহ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ হিসেবে দশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। তবে হামাস জানায়, যুদ্ধবিরতির আলোচনা এখনও কঠিন পর্যায়ে রয়েছে, কারণ ইসরায়েল একগুঁয়েমি দেখাচ্ছে। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই আলোচনা এগিয়ে চলেছে। হামাসের জ্যেষ্ঠ নেতা তাহের আল নুনু বলেন, আমরা সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছি এবং আমাদের জনগণের সুরক্ষা, গণহত্যা বন্ধ এবং সম্মানজনকভাবে ত্রাণ প্রবাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় নমনীয়তা দেখিয়েছি। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অবস্থান করবে তা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে ফিলিস্তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত না হয় এবং পরবর্তী পর্যায়ের আলোচনার পথ সুগম হয়। অন্যদিকে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। তবে তিনি আরও বলেন, এই সপ্তাহ বা পরের সপ্তাহে একটা চুক্তি হতে পারে, নিশ্চিত কিছু না। যুদ্ধ এবং গাজার মতো ইস্যুতে কিছুই চূড়ান্ত নয়।